লোকসভা নির্বাচনের আগেই নামখানা ব্লকের উন্নয়নের 10 কোটি টাকা প্রকল্পের উদ্বোধন ও পাট্টা বিলির মন্ত্রীর। New Shyama Jewellers and PB Time Corner, বিশ্বস্ত অলংকার নির্মাতা ও বিক্রেতা। স্থান রায়দিঘি ব্রিজ রোড, দক্ষিণ 24 পরগনা। হাতে গোনা আর কয়েকদিন বাকি, যে কোনো মুহূর্তে নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হবে। আর তারই আগে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রকল্পের উদ্বোধন করতে ব্যস্ত শাসক দলের বিধায়ক থেকে মন্ত্রীরা। শুক্রবার দুপুরে সুন্দরবন উন্নয়ন বিধায়ক বঙ্কিমচন্দ্র হাজরা স্কুল সংস্কার, রাস্তা তৈরি, নলকূপ সহ একাধিক প্রকল্পের উদ্বোধন করলেন 10 কোটি টাকা ব্যয়। সেই সঙ্গে এলাকার শতাধিক ভূমিহীন মানুষের হাতে পাট্টাও তুলে দেন। এই ঘোষণায় খুশি এলাকার মানুষজন। প্রকল্প উদ্বোধনে উপস্থিত ছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, দক্ষিণ 24 পরগনা জেলা সহ সভাধিপতি শ্রীমন্ত কুমার মালি, বিডিও অমিত কুমার সাউ, নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস ও বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, সদস্যরা।
আজকে কেন্দ্রীয় সরকার যেভাবে বঞ্চনার রাজনীতি করছেন, আমাদের যুক্তরাষ্ট্রীয় কাঠামোর উপরে যেভাবে তারা আঘাত হানবার চেষ্টা করছেন, সেই জায়গাতে দাঁড়িয়ে আজকে যখন 100 দিনের কাজের টাকা, যখন গ্রামীণ আবাস যোজনার টাকা, গ্রামীণ সড়ক যোজনার টাকা সহ বিভিন্ন দপ্তরের যে বরাদ্দ টাকা, যার পরিমাণ দাঁড়িয়েছে 1,60,000 কোটি টাকা, সেই জায়গাতে দাঁড়িয়ে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের কথা ভেবে তিনি পথশ্রী 1, 2 এর আগে হয়েছে কাজ, পথশ্রী 3-এ তিনি 12,000 কিলোমিটার পথশ্রী এবং রাস্তাশ্রী তিনি স্যাংশন করেছেন এবং তার কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে আজকে নামখানা পঞ্চায়েত সমিতির উদ্যোগে নামখানা ব্লকে সুন্দরবন উন্নয়ন পর্ষদ, আমাদের মাননীয় সাংসদ কোটা এবং পঞ্চায়েত সমিতি তার পঞ্চদশ অর্থ কমিশনের থেকে যে অর্থ পেয়ে থাকেন, তার মাধ্যমে প্রায় 10 কোটি টাকার আজকের শুভ শিলান্যাস করলেন। এবং তার বাদেও এর আগে এই তৃতীয় পঞ্চায়েত সমিতি নির্বাচনের পরে নূতন পঞ্চায়েত সমিতি গঠিত হওয়ার পর ডিজাস্টার ম্যানেজমেন্টের ফান্ড থেকে যে গোডাউন ছিল না, সেই গোডাউন ক্ষেত্রে গোডাউন আমরা শিলান্যাস করেছিলাম, সেটা আজকের উদ্বোধন হলো। এবং আমাদের ক্যান্টিন, আপনারা দেখেছেন এখানে একটা ক্যান্টিন ছিল, সেটাকে আরও নূতন শেপে আমাদের সেটা করা হয়েছে। তা আমরা চেষ্টা করছি যে মাননীয় মুখ্যমন্ত্রী হাতানিয়া দুয়ানা নদীর উপরে ব্রিজ করে যেভাবে বকখালিকে আজকের আন্তর্জাতিক পর্যটন জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন, সেই জায়গাতে দাঁড়িয়ে এই এলাকার যারা দুস্থ গরিব মানুষ, যারা এখনো পাট্টা পেয়েছিলেন না এবং এর আগে বহুবার পাট্টা দেওয়া হয়েছে পঞ্চায়েত সমিতি থেকে, কিন্তু এই নূতন বোর্ড আসার পর মাননীয় অজিত বাবুর নেতৃত্বে আজকের প্রায় 100 জন দুস্থ মানুষের হাতে আমরা পাট্টা তুলে দিই। এই উন্নয়নের ধারাবাহিকতা যাতে আমাদের বজায় থাকে, সেই জন্য আজকে আমরা একসঙ্গে এক জায়গাতে দাঁড়িয়ে আমরা এই শিলান্যাস অনুষ্ঠান করব।
ধন্যবাদ।
দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল সিলের রিপোর্ট, DN news Bangla.